Good morning, welcome back to our my channel. কেমন আছো বন্ধুরা? তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। আমার গত দুদিন ধরে খুব জ্বর এসেছিলো, আর ওই যে বৃষ্টিটাতে বৃহস্পতিবার ভিজেছি, ব্যাস জ্বর। কাল গতকালকে ভিডিও করতে পারিনি, এতটাই জ্বর এসেছিলো। তা আমি ঠাকুর ঘরে চলে এসেছি আজকে, যেহেতু রবিবার, সকাল সাড়ে আটটা পনেরো বাজে। মা পুজো তো দিতে পারবে না, কারণ অমাবতী তো, মা ঠাকুর ঘরে আসবে না। আমরা ঠাকুর ছুঁই না, নিচ দিয়ে ঠাকুরকে খেতে দিই, আর যেহেতু গোপাল আছে গোপালকেও খেতে দিতে হবে, ঠিক আছে, এই জন্য ঠাকুর ঘরে তাড়াতাড়ি করে চলে আসলাম। খুবই কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে আমার, বৃষ্টিটাতে ভেজা আর এসির হাওয়া দুটোই একসাথে একবার ইসে করেছে। তা গতকালকেও এসি চালাইনি, তার আগের দিনও এসি চালাইনি, বৃষ্টি খুব হচ্ছে এখানে মোটামুটি। তা চলো ঠাকুরকে খেতে দিই। পুজো দেওয়া হয়ে গেছে, ঘড়ি কাটাতে এখন সাড়ে আটটা বেজে গেছে। তোজো উঠে পড়েছে, জিমিও উঠে পড়েছে। এবার বিছনাটা গুছাচ্ছি, তোমাদের দাদা কাজে যাবে, আর আমি একটু বাজারে যাব, মাছ টাছ আনবো, ঘরে মাছ টাছ নেই, জিমির মাংস আনতে হবে, ঠিক আছে, চিকেন। চলো বিছানাটা গুছিয়ে নিলাম, পুরো পুরো টিপটাপ করে দিয়েছি, ঠিক আছে। এবার একটু চা খাবো, মাথা যন্ত্রণা করছে বন্ধুরা। আর এই দেখো জিমিকে খেতে দিয়েছি, দেখো খাচ্ছে না, এই যে গিয়ে শুয়ে রইলো। এই দেখো খেতে দিয়েছি খাচ্ছে না, এরকম বদমাশিগুলো করছে ও। আর তোজো পড়তে বসেছে, আগামীকাল ম্যাথ আর ইংলিশ টু পরীক্ষা, ম্যাথ করছে এই যে তোজো। শুধু মাছ আনবো, সবজি আনবো না তো আজকে,
এই তো সময় লাগবে কত, তারপরে ওর ভাত এখনো হয়নি।
রাতে তো রবিবার সময় লাগবে। আসলাম বন্ধুরা, হ্যাঁ বেশি কিছু আনিনি, কাঁকড়া এনেছি, পাতলা মাছ এনেছি, লোটে মাছ এনেছি। দেখো চোখ মুখ একদিনে শুকিয়ে গেছে। আর হলো লোটে মাছ এনেছি, আর হলো ইসে মাছ এনেছি, কী মাছ আনলাম, আর কাঁকড়া এনেছি, আর মাংস এনেছি, চিকেন। দেখি পারলে একটু স্নান করিয়ে দেবো, প্রচণ্ড গরম বন্ধুরা, আজকে অস্বাভাবিক গরম। তোজো এখনও অঙ্ক করছে, আর মা সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিল। আর এই দেখো আলু এনেছি বাজার থেকে, সবজি বাজারটা আগামীকাল করব। এই যে আলু নিয়ে এসেছি, হ্যাঁ পেঁয়াজ এনেছি। ইট এবার স্নান করেছে, এবার ছাদে নিয়ে এসেছি, বৃষ্টি আসছে বলে জামা কাপড়টা তুলে নিচ্ছি বন্ধুরা। হুম প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, দেখো দেখতে পাচ্ছ। কাপড়টা তুলে নিই, শুকিয়ে গেছে। জিমি এখানে রেখে দিয়েছি, আর ওই ড্রামের মধ্যে ভরে রেখে দিয়েছি কতগুলো। আর তোজো এখনো অঙ্ক করছে, অঙ্ক প্রচুর। আর একজনকে দেখো, ওই যে একজন খেয়ে দে ওই যে ওখানে খাটের তলায় ঘুমাচ্ছে। আজকে আর এসি চালাইনি। এই যে গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ি কাটাতে সাড়ে পাঁচটা বেজে গেছে। আমি ঘুমের থেকে উঠলাম পাঁচটা পনেরোতে, চারটের সময় একবার উঠেছিলাম। এসে দেখি মার পুরো এই জায়গায় কল খোলা ছিল, পুরো জলে থই থই করছে, মা সব পরিষ্কার গেছে, পুরো বাসন কাসন দেওয়া ছিল, কল খোলা ছিল, পুরো জল ভেসে এই যে বাসন কাসন মেজেছে মা, জলে জল ছিল, এই জায়গাটা সব পয় পরিষ্কার করা হলো। ঠিক আছে, একটার পর একটা খালি ঘটনা ঘটছে খালি বাড়িটার মধ্যে, আজ এই কাল সেই। ঠিক আছে, ওকে ঘুমের সাড়ে তিনটের সময় অঙ্ক টঙ্ক করিয়ে গিয়ে একটুখানি শুয়েছি। আর তোজোর তারপর তোমাদের দাদা ফোন করলো যে কপালটা ফেটে গেছে। কি করে ফাটলো? ওপর থেকে জুতোর র্যাক পড়েছে, মানে স্টোল কি শোলটা পড়ে পুরো এখান থেকে পুরো এতটা ফেটে গেছে। তাই বললাম চলে আসবা নাকি, বলে না না কাজ করবো, ডিউটি করবো। কি অবস্থা বলো তো, একটার পর একটা আমাদের বাড়িতে লেগেই রয়েছে, লেগেই রয়েছে। ঘড়ির কাটা সাতটার ঘরে ঠাকুর ঘরে এসেছি, একটু সন্ধ্যাবাতি দিলাম। ঠিক আছে, মনটা বেশ ভালো লাগে সন্ধ্যাবাতি দিলে। মাই সন্ধ্যা গোপালকে দিয়েছি। হ্যাঁ, ঠাকুরকে সিংহাসন তো আমরা ছুটছি না, যেহেতু ওখানে কালী মা ঠালি আছে, মা তারা আছে যেহেতু, সেজন্য সিংহাসন ছুটছি না, এই নিচ দিয়ে সব কিছু করছি। আর গোপালকে শয়ন দেবো, গোপালকে ছুটছি, বুঝেছো তো। তো বন্ধুরা দেখো মা হচ্ছে আলুর তরকারি করেছে, এই যে আলুর তরকারি রাত্রিরে এই খাচ্ছি আমরা কয়দিন ধরে। আর হলো রুটি করেছে, রুটি সুজি করলে মনে হয় ভালো। একটু পরে খেতে দেবো, ঠিক আছে। তোজো ইংলিশ টু করছে, এই যে ইংলিশ টুটা করুক, তারপরে হচ্ছে তোজো খেয়ে আবার অঙ্ক করবে। কাজ হয়ে গেছে আমাদের। তা আজকের মতন আমার বক্তব্য এইটুকুনি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো, সবসময় হেসে খেলে যাবে, হেসে খেলে গেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তোমরা যারা যেসব বন্ধুরা আমার পাশে আছো এইভাবে আমার পাশে থেকো সারা জীবন। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার ভিডিওটা দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন যারা বন্ধু আছো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তা আজকের মতন tata, bye, love you, good night. খুব ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো। দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। টাটা।